দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে হিন্দু ধর্মাবলম্বীদের সমর্থন ও সহযোগিতা চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বিকেলে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শুভ জন্মাষ্টমী উপলক্ষে বিএনপির উদ্যোগে হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এ সমর্থন চান। অনুষ্ঠানে তিনি যুক্তরাজ্যের লন্ডন থেকে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন।
আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের আরো একবার জন্ম অষ্টমীর শুভেচ্ছা জানাই।
তারেক রহমান বলেন, আমিও bnp বিশ্বাস করে দলমত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাওয়ার অধিকার সবার।
16-17 বছর হিন্দুদেরকে ব্যবহার করে তারা ভোট নিয়েছে, বিনিময়ে রাস্তা দিয়েছে।
বারবার জেলে খেটেছি, প্রয়োজনে আবার জেলে যাবো। এই ষড়যন্ত্র ফেসিস্ট হাসিনাকে এই দেশে আসতে দেব না, দেব না, দেব না। সকলকে ধন্যবাদ।
স্লোগান হতে হবে ধানের শীষের, জয়ধ্বনি হতে হবে ধানের শীষের, জয়ধ্বনি হতে হবে তারেক রহমানের, জয়ধ্বনি হতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp।
তিনি আরও বলেন, স্বৈরাচার পতনের পর দেশে এখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যাত্রা শুরু হয়েছে। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা গঠিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ কিন্তু ঝুঁকিমুক্ত নয়। এছাড়াও অনুষ্ঠানে bnp জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, কেন্দ্রীয় নেতা আব্দুল বারী ড্যানি, জন গোমেজ প্রমুখ উপস্থিত ছিলেন।
অবজ্ঞা হয়, বিশেষ করে সাধারণ মানুষের প্রতি যখন
তারেক রহমান আরও বলেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে অনেকেই বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন।
বিএনপির বিজয় যদি জনগণ দিয়েই থাকে, সেই বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না।
আমরা জানি বিশ্বের অনেক দেশেই পিআর পদ্ধতি রয়েছে, তবে বাংলাদেশের আর্থসামাজিক, ভৌগোলিক ও রাজনৈতিক বাস্তবতায় পিআর পদ্ধতির নির্বাচন এখনও উপযোগী নয়।
প্রিয় ভাই বোনেরা, বিশ্বের অনেক দেশেই হয়তো নির্বাচনে পিআর পদ্ধতি রয়েছে, তবে বাংলাদেশের আর্থসামাজিক, ভৌগোলিক, রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি। কাকে কিংবা কোনো ব্যক্তিকে কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে, অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে।
জাতীয় সংসদ কিংবা সরকারের প্রতিনিধিত্ব করতে চাইলে রাজনৈতিক দল বা ব্যক্তিকে অবশ্যই জনগণের মুখোমুখি হয়ে তাদের আস্থা ও বিশ্বাস অর্জন করতে হবে, জনগণের রায় নিয়ে নির্বাচিত হতে হবে।
বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন।
তিনি আরও বলেন, পিআর পদ্ধতি ও আরও দুই একটি ইস্যুতে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা ভিন্ন মত রয়েছে, যা গণতান্ত্রিক বিশ্বে গণতন্ত্রের সৌন্দর্য। তবে আমি বিশ্বাস করি বাস্তবতার নিরিখে প্রতিটি ইস্যুই সময়ের সঙ্গে সঙ্গে সুন্দরভাবে সমাধান হবে বা করা যাবে ইনশাআল্লাহ। কিন্তু যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, তারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্র উত্তরণের পথকে বাধাগ্রস্ত করছেন।
গণতান্ত্রিক আন্দোলনের সহযোদ্ধাদের প্রতি আমার বিনীত আহ্বান, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যেকার বিরোধ এমন পর্যায়ে নেওয়া উচিত হবে না যেই বিরোধকে পুঁজি করে পরাজিত ফ্যাসিবাদ নিজেদের অপকর্মগুলোকে জাস্টিফাই করার সুযোগ নিতে পারে।